এতদিন পর কিন্তু bor আমাকে দেখতে আসলো। তো তোমাদের তো বলেছিলাম যে bor বরের সাথে আমার সাথে একটু লেগেছে ফাইট, তার জন্য আর এত কদিন আসেনি। আর দেখো না অবস্থাটা, একটু ফর্সা হয়েছে কিন্তু আগের থেকে।
আজকে যদি কলেজের কাজটা না করি তাহলে আর হবেই না। আজকেই আর কি লাস্ট ডেট। আমি কালকেই জেনেছি যে আমাদের কলেজের সতেরো দিন পরে ওর সঙ্গে দেখা হলো, একটু ভালোবাসাটা বেড়েছে।
কলেজের একটা আসলা
অ্যাকচুয়ালি কি
হাই।
আমাদের সকালে জলখাবার, আমার bor হচ্ছে খেয়েই নাকি চলে যাবে। এই যে হয়েছে কেমন করে, হ্যাঁ তোমাকে না কালা রেখে আসছিলাম,
এই কালো, আমি ফর্সা আগেই ছিলাম।
পরে কি মাখো এখন? হ্যাঁ কি মাখো গো?
কি মানে?
হ্যাঁ ফর্সা হয়েছো কেমন করে তুমি? আগে না সে কাল বাউসের মতো ছিল,
এই দেখো, কাল বলবো না।
আর এখন একটু ফর্সা হয়েছে। আমি যাওয়ার পরে কিবা মাখে। Hey everyone, welcome back to our channel. তো তোমার সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমি আছি, দেখো আমাকে দেখলেই বুঝতে পারবে যে আমি কি রকম আছি। তো অনেক দিন পরে আজকে হচ্ছে আমি সতেরো দিন হয় আমি বাপের বাড়িতে এসেছি। এতদিন পর কিন্তু bor আমাকে দেখতে আসলো। তো তোমাদের তো বলেছিলাম যে bor বরের সাথে আমার সাথে একটু লেগেছে ফাইট, তার জন্য আর এত কদিন আসেনি। তো চলো বরের সঙ্গে আমি কোথায় যাচ্ছি, এক জায়গায় যাব। আমাকে দেখতে এসেছে কারণ শরীরটা বেশি ভালো না, তার জন্য এসেছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো যে আমরা কোথায় যাচ্ছি, দেখলেই তোমরা বুঝতে পারবে। হাসতেছে, শুকায় গেছে। বলো তো কেন? ও হচ্ছে বোর টেনশনে টেনশনে শুকিয়ে গেছে। আর দেখো না অবস্থাটা, একটু ফর্সা হয়েছে কিন্তু আগের থেকে।
Now you're just a memory in the background. Decade. Tried to bury the pain, but it won't go away. It's always back in the same damn
আচ্ছা, আমরা ফার্স্ট যাবো কোথায় এখন?
আগে ব্যাংকে যাচ্ছি।
ব্যাংকটা কোথায়? আপনার
হুম,
তোমার দিদি কবে গেল?
কালকে ওই স্যার আজকে আসে নাই, কালকে আসতে বললো আবার। মানে আমার কেওয়াইসি বন্ধ হয়ে গেছে তো। হ্যাঁ হ্যাঁ, কালকে তাহলে হ্যারিকে আবার আসতে হবে মানে এখানটায়।
আর যেটার জন্য মেন দরকার ছিল সেই কাজটাই হলো না, জানি না বাকি কাজগুলো হবে কি হবে না। ভেবেছিলাম bor যেহেতু এসেছে বরের সঙ্গে সব কাজটা করে নেই। অ্যাকচুয়ালি কি আজকে ব্যাংকে ম্যানেজার আসেনি, আমার ফোনপেটা না বন্ধ হয়ে আছে, ফোনপেটাই আর কি ঠিক করতে হবে। দেন আমরা যাবো এখন আবার কলেজে। রাস্তাতে দেখলাম একটা কাকু আখের রস বিক্রি করছিল, তো আমি আর bor দাঁড়িয়ে পড়লাম। আর অনেক দিন থেকে আর বরের সঙ্গে টাইম পাস করা হয় না, বরের সঙ্গে দেখাই হয় না। সতেরো দিন পরে কিন্তু আমার bor আসলো। অ্যাকচুয়ালি আমি এখানে আসলে না আর ভীষণ নাকি মন খারাপ থেকেও ভীষণ রাগারাগি করে, বলে তোমার সঙ্গে কথা বললে আমি থাকতে পারি না। তো মানে যতটুকু রাগারাগি করে থাকতে পারে ও আমার সঙ্গে ততটা কম আর কি ফোন করে।
তারপরে আমরা আবার যাবো একটু কলেজে, কলেজেও কাজ আছে। আজকে যদি কলেজের কাজটা না করি তাহলে আর হবেই না। আজকেই আর কি লাস্ট ডেট। আমি কালকেই জেনেছি যে আমাদের কলেজের একটা আর কি ফর্ম কি জমা দিতে হবে, সেটাই আর কি জমা দিব। আর কম্পিউটারের দোকানে কিন্তু আমি অনেকক্ষণ দেরি করেছি, সেখানে আর কোনো ভিডিও ক্লিপ নিতে পারিনি, কারণ আমার মনেই থাকে না যে আমি ভিডিও করি।
যা রোদ্র উঠেছে আজকে, আজকে বাবা গো কিসের রোদ্র। হ্যাঁ
আর জানো তো আমার বর না কলেজে ঢুকতে চাচ্ছিল না, ওর নাকি লজ্জা লাগে।
হাটে যাওয়া যাবে না কিন্তু, দেখো তো, চলো তো,
আমি বললাম চলো যাই, কলেজে কেউ নেই।
কেউ নাই কলেজে, ফাঁকা কলেজ।
অনেক জোরাজুরির পরেও কিন্তু কলেজে আর কি ঢুকছে।
এই যে হচ্ছে আমাদের কলেজ, যেটা একদম কি এটা একদম জং ধরে গেছে আমাদের কলেজ, কেউ নাই এখন, কে এগুলোকে আমি মনে করো চিনিও না। কলেজের যে অবস্থা কেউ কাউকে চেনে না।
আমার কলেজের কাজও কমপ্লিট হয়ে গেছে, কারণ এক মিনিটও লাগেনি। কলেজে সেরকম লোকই নেই, কোনো ভিড় নেই, তার জন্য তাড়াতাড়ি হয়ে গেল। আর দেখো আমি গরমে আর প্রত্যেকদিন নিশিগঞ্জে যাওয়া আসাতে আমার মুখের অবস্থাটা একদম কালো হয়ে গেছি, মানে নিজের না নিজেরই খারাপ লাগে যে এতটা কালো আমি কি করে হলাম।
হয়ে গেছে, টাইম লাগে না তো।
It's been a year now. I was lost in the blur, but it's so clear now. Too bad I can't find the
আর জানো তো বর আমাকে ভীষণ জোরাজুরি করছিল, ঠিক আছে অনেকদিন পরে আসলাম, তুমি কোনো কিছু নাও, তোমাকে একটা শাড়ি কিনে দাও, তোমার কোনো না কোনো কিছু নিতেই হবে।
এটা একবার খুলে দেখাও না নাইটিটা, একটু দেখি ডিজাইনটা কিরকম।
আমরা কোনো শাড়ির দোকানে গিয়েওছিলাম, সেখানে না শাড়িগুলো ভালো লাগছিল না, আর দামও বেশি আর কি চাচ্ছিল। যেহেতু আমরা কোচবিহার থেকে আর কি শাড়ি নেই, তার জন্য বললাম না আমি কম দামে শাড়ি আনতে পারবো।
এই যে নাইটিটা খুলে দেখাও।
তো এখন আমার বাড়িতে পরার জন্য আর কি নাইটি নেই, তুমি আমাকে যদি পারো তো নাইটি কিনে দাও। তো বললো যে চলো তাহলে। আর এখানটা এসেছি আজকে না বাজারে কারেন্ট ছিল না, তার জন্য দেখো লাইটের অবস্থাটা কীরকম হয়েছে। তো আমার এখানে নাইটিগুলো বেশি ভালো লাগছিল না। তারপরে চলে গেলাম আর একটা দোকানে, এখানে নাইটিগুলো বেশ ভালো ছিল, কিন্তু এখন নাইটিরও ভালোই আর কি দাম হয়েছে।
হ্যাঁ কি বললা?
দেন আমরা চলে গেলাম ব্যান্ডেজ করতে। আজকে আমরা আমার কিন্তু দ্বিতীয় নাম্বার আর কি ব্যান্ডেজ ছিল, দ্বিতীয় দিন আমার বর এসেছে, এখন বর আর আমি বসে আছি, দেখি আমাদেরকে কখন ডাকে।
ওই হয়ে গেছে।
আর দুপুর দুপুর টাইমে গেলে না সেরকম ভিড় থাকে না। আর আমার কিন্তু ব্যান্ডেজ করা হয়েও গেছে, আমার ব্যান্ডেজ করা হয়ে গেছে, এখন আমরা বাড়িতে যাব। তো বর বললো চলো অনেক রৌদ্র, তুমি কি খাবে?
হ্যাঁ
অনেকক্ষণ থেকে মানে খাওয়া জোরাজোরি করছিল, জানি না আজকে না বরের একটু মাথাটাই মানে মানে চেঞ্জ হয়ে গেছে, কিছু বুঝতে পারছিলাম না। কারণ এবার ফার্স্ট টাইম সতেরো দিন পরে ওর সঙ্গে দেখা হলো, একটু ভালোবাসাটা বেড়েছে।
হ্যাঁ খাই আসলা,
অ্যাকচুয়ালি কি ঝগড়া হলে নাকি সম্পর্ক আর কি গাঢ় হয়, ওরকম ব্যাপারটা।
লাগছে না
না
তো বললাম আমি কোনো কিছু খাবো না, আমি আইসক্রিম খাবো, প্রচন্ড গরম লাগছিল আর আমার সেরকম কোনো কিছু খেতে ভালো লাগে না, দুদিন থেকে না শরীরটা ভীষণই খারাপ।
অমন করে কেউ খায়?
তো আইসক্রিম খাচ্ছিলাম, আইসক্রিম খেয়েও দুজন দুজনকে অনেক।
তো আমরা রাত্রে করে ঘুরতে বেরিয়েছি, আমি আর আমার বর। সবসময় আসি, আমরা এখন খাবো চা।
চা খাবা?
এইটা ওইটা দোকান তো, ওইটা না, চা খাবো না, না কিন্তু আজকে চা খাবো না, কারণ ভাল লাগে না আমার চা খাইতে।
খাবা? ভালো লাগে চা খাবা।
চা একটু প্রবলেমের জন্য চা আজকে খেলাম না।
হাই, আমার বউকে আজকে খুব ফর্সা ফর্সা লাগছে।
আর তুমি?
আমি আমি তো এমনিই ফর্সা, তুমি বলো।
আমার বর এমনিতেই ফর্সা। তো আস আমাকে দেখে কিন্তু একদম মনে হচ্ছে যে রুগী রুগী, কিন্তু হ্যাঁ শরীরটা না ভীষণই খারাপ যাচ্ছে দু তিন দিন থেকে, আর রাত্রে প্রচন্ড জ্বর এসেছিল, তার জন্য আর কি এরকম অবস্থা।
আমাদের বাড়িতে আসলে আমরা কিন্তু ঘুরতে বেরোবোই সন্ধ্যার দিকে, এটা মাস্ট, কারণ ও টাইম পায় না, ওখানে দোকান নিয়ে ব্যস্ত থাকে। এখানে আসলে না সত্যি আমরা দুজনে মিলে একটু ঘুরি, একটু আর কি দুজনে মিলে টাইম কাটাই, খুব ভালো লাগে। ওকে বলছিলাম ঠিক আছে আমি খাচ্ছি, তুমি একটু ভিডিওটা করে দাও। ওই দেখো আমার ভিডিও কিভাবে করছে, সত্যি আমাকে ভিডিও করে দেয় না, আর ভিডিও করতে পারেও না, জানি না কোন মানে লজ্জা পায় হয়তো মানুষের সামনে মোবাইল ধরতে।
কি খাবো? আমি একটা পুরি খাই।
ক্যামেরা করে দেয়নি, এখন ওকে আমি ক্যামেরা করব।
আর আমি বলছি ঠিক আছে তুমি আমার ভিডিও করে দিলে না, আমি তোমার ভিডিও করে দিচ্ছি।
না না না,
না না মানে এই যে আমার আবার খাচ্ছে জানো, পুরি পুরি, এই যে পুরি খাচ্ছে। গাইস তোমরা দেখো পুরি খাচ্ছে, পুরি। ও মোমো ঝালের জন্য খেতে পায় না, তার জন্য পুরি খাচ্ছে। হুম, ওই দেখো কি কি উ কি, তুমি আমাকে করে দিবে না ক্যামেরা?
দিছি না বলে
হুম।
একটু টিফিন করে পরে আমার বর বললো ঠিক আছে তুমি একটা জুতো নিয়ে নাও। বললাম না ঝগড়া হলে কিন্তু লাভ আছে, সত্যি কেয়ারিং একটু বাড়ে।
এই যে আমাদের সকালে জলখাবার, আমার বর হচ্ছে খেয়েই নাকি চলে যাবে। এই যে
আমাকে ফর্সা ফর্সা লাগতেছে না?
হ্যাঁ, তুমি না ফর্সা হয়েছো কেমন করে?
এই দেখি,
হ্যাঁ, তোমাকে না কালা রেখে আসছিলাম,
এই কালো, আমি ফর্সা আগেই ছিলাম।
পরে কি মাখো এখন? হ্যাঁ কি মাখো গো? হ্যাঁ ফর্সা হয়েছো কেমন করে তুমি? আগে না সে কাল বাউসের মতো ছিল,
এই দেখো, কাল বলবো না,
আর এখন একটু ফর্সা হয়েছে। আমি যাওয়ার পরে কিবা মাখে। এই যে এই দেখো এই লুচিগুলা কিরকম হয়েছে।
চন্দন বাটা।
এখন বাজে সকাল আটটা, বর এখনই চলে যাবে। বলেছিল ঠিক আছে আমার জন্য কোনো কিছু করতে হবে না, তবুও এসেছে, না খাইয়ে কি আর পাঠানো যায়, তোকে একটু জলখাবার করে দিলাম। তো এখন চলে যাবে, কারণ ব্যবসায়ীদার লোক তো শান্তি নেই, ঘুরতে পারে না।
আর আমাকে বলছিল ঠিক আছে তুমি চলে এসো, আমি ওইখান থেকে তোমাকে প্রত্যেক দিন ব্যান্ডেজ করিয়ে নিয়ে যাবো। কিন্তু তোমরাই বলো বিশ তিরিশ কিলোমিটার দূর থেকে গিয়ে প্রত্যেক দিন আপ ডাউন করা সম্ভব? অনেক বলার পর বুঝলো আমার বর, বললো ঠিক আছে তাহলে এখান থেকে করো, কিন্তু সাবধানে থেকো। ও মানে আর কি ভীষণ যখন পাশে থাকি ভীষণ কেয়ারিং করে, সত্যি মিথ্যা কথা বলে লাভ নেই। তো চলো আমার বড় চলে যাচ্ছে, আমি ভিডিওটা এখানে এন্ড করছি, দেখাবো আরও একটা ইন্টারেস্টিং ব্লগ। ভালো থেকো, সুস্থ থেকো অ্যান্ড বাই।